Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
২৬০ গ্রাম ব্রাউন সুগার সহ তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করলো কোচবিহারের পুন্ডিবাড়ি থানার পুলিশ। তিনজন ব্যক্তির মধ্যে একজন মালদার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, মালদা থেকে ওই ব্যক্তি 200 এই বাউন্ড ফিলার ব্রাউন সুগার কোচবিহারে ডেলিভারি করতে এসেছিলেন। আলোচনা যায় আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকার মূল্য হতে পারে এই দ্রব্যের।
সরছি, এক মিনিট।
বাড়ি কোথায়? বাড়ি?
জোরে বলো।
সামান দিতে আসছো? কি সামান?
পুলিশ ইন্টারসেপ্ট করেছিল একজন, ওই হাসান বলে একজন মালদা থেকে এখানে ব্রাউন সুগার নিয়ে আসছিল। পুলিশ ইন্টারসেপ্ট করে তারপরে স্পট থেকে ম্যাজিস্ট্রেট রিকুইজিশন করেছিল। এসে দেখলাম যে ওদের কাছ থেকে তিনটে পাউচে approx 260 grams brown sugar, ওরা বলছে claiming to be brown sugar, ওটা রিকভার হয়েছে। সিজ করা হলো আজকে প্রেজেন্স ম্যাজিস্ট্রেট। এরপরে লিগ্যাল প্রসিকিউশনের জন্য ওদেরকে পাঠানো হবে।
স্যার, আনুমানিক কত লক্ষ টাকার জিনিস বলে অনুমান করছেন?
এক্স্যাক্ট বলতে পারবো না, তো not less than Not less than 6 to 7 lakhs rupees হবে।
5-6 lakh, 6 lakhs.
এক্স্যাক্ট তো মার্কেট রেট বলতে পারবো না।
স্যার, আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল, বিডিও কোচবিহার।
স্যার, কোথা থেকে উদ্ধার করা হলো এই তিনজনকে?
এই তো আজকে আমাদের পুন্ডিবাড়ি থানার টেকনিক্যাল, আমাদের টেকনিক্যাল ইনপুট ইনফরমেশনের উপরে তিনজনকে আজকে এখানে খাগড়াবাড়িতে ইন্টারসেপ্ট করা হয়েছে। ওর মধ্যে একজন মালদা থেকে, মালদার ছিল যে মাল নিয়ে আসছে, বাকি দুজন যাকে মাল দিবে। তখন এদের ডেলিভারির সময় এদেরকে কিন্তু ধরা হয়েছে এখানে।
এটা কি কোচবিহারের জন্য এনেছিল নাকি কোচবিহার থেকে অন্য কোথাও যেত?
না, কোচবিহারই। মানে যে এখানে যে রিসিভার আছে তারা এখানকার লোকাল, তারা এখানকার লোকাল, তারা রিনাউন্ড মানে মোস্ট ওয়ান্টেড ড্রাগ সেলার। আমাদের কাছে অলরেডি ওদেরকে টেকনিক্যাল এর মধ্যে রেখেছিলাম ওদেরকে। তো আজকে আমরা ভালো এটা ইনপুট পেলাম, তো এর মধ্যে ইন্টারসেপ্ট করা হলো, তিনজনকে ধরা হলো।
স্যার, এরা কি মানে এটা কি পাচারের উদ্দেশ্যে কি বাইরে কোথাও নিয়ে যাচ্ছিল?
বাচ্চার বলতে এখন যতটুকু এখন আপাতত যে ইনফরমেশন, মালদা থেকে এখানে নিয়ে এসছে ডেলিভারি করতে। তো এখানে যে রিসিভার সে রিসিভ করার পর তখন লোকাল এখানে মার্কেটে ড্রাগ অ্যাডিক্টদেরকে বিক্রি করবে আর কি।
আনুমানিক কত লক্ষ টাকার জিনিস ছিল বলে অনুমান করছে?
এখন এক্সাক্ট মার্কেট তো আমরা বলতে পারবো না এই ড্রাগসের ব্যাপারে। এদের কিন্তু এটা তো ইলিগাল বিজনেস, কিন্তু খুব এরা ডিমান্ড আছে। এখন 260 গ্রামে আনুমানিক 6-7 লাখ টাকার হবে।
স্যার, তিনজন কি, যারা তিনজন রয়েছে তারা কি কোচবিহার বাসিন্দা?
না না, একজন মালদার, যে নিয়ে এসেছিল সে মালদার।
আর দুজন কোচবিহার?
আর দুইজন এখানকার রিসিভার।
আপনার?
এদের এগেনস্টে এখন এনডিপিএস কেস হবে, সিজার হলো।
তাদের নামে আগে কোনো কেস ছিল কি?
যে ওই একজন যেটা আছে নূর জামাল, আর তারপরে এর কিন্তু মোস্ট আমাদের যে খবর আছে, আমাদের যে এখানকার পুলিশের যত এখানে ড্রাগসের এগেনস্টে রেগুলার যে ড্রাইভ দেয়, তো সে একজন হচ্ছে নূর জামাল, হচ্ছে ওয়ান অফ the most ওয়ান্টেডই ছিল আমাদের।